মুখ্যমন্ত্রী বলছেন একজন বিচারপতিকে দিয়ে এই রায় দেওয়া হয়েছে এই রায় মানি না সাংবিধানিক কাঠামো মেনে মুখ্যমন্ত্রী তৃণমূলের লোক টাকা পয়সা দিয়ে সবাইকে সার্টিফিকেট দিয়েছে খোলাম খুশির মতো ওবিসি করার ব্যাপার একটা এই যে দেখছো এসসি এসটি ওবিসি লিস্ট করার জন্য একটা আইন আছে কি বলেছে আমরা দু দশ সালে যে আইন করেছিলাম যে লিস্ট করেছিলাম সেটা বহাল রেখেছে আর দু হাজার দশের পরে মমতা যেটা করেছে চালাই করেছে যেমন শিক্ষক নিয়োগ বাতিল হচ্ছে দুর্নীতি করলে কোথাও কোথাও ফাঁসে সবটাই অন্যায় করেছে এতে একটা লাভ হয়েছে যারা ওবিসি এতে চাকরি পেয়েছে তাদের কোনো চাকরি যাবে না কিন্তু এরা দুর্নীতি করেছে অন্যায় করেছে নতুন করে করতে হবে আইনটাকে ঠিক মতো করতে হবে এই কেসে আগেই সরকারকে বলা হয়েছিল বিধানসভায় নতুন করে আইন নিয়ে আসুন কিন্তু ওরা আনেনি বদমেশি করেছে মানুষ এবার রাস্তায় নামবে এখন বুঝতে পারছে যে এটা মুসলমানদের ধোকা দেওয়ার জন্য কোনো সংরক্ষণ মানা হয়নি এস সি যেমন মানা হয়নি তেমনি ওবিসি এই লিস্টও মানা হয়নি